Mom.
ডাকো, Come here.
Daddy. Come here.
Mao come here. ম্যাও চলে গেল।
Mama.
ম্যাওকে খাবার দিতে হবে, তবে ম্যাও আসবে।
Mama, gabar. Gabar. Mama, gabar.
ওই খাবার দিবি ওকে? কোটো থেকে খাবার দিবি ম্যাওকে?
Kolo. Kolo.
খুলবো? ওই গাড়ি নিয়ে কি করছিস? জানলায় গাড়ি চালাচ্ছ?
18,
ভালো করে শোনাও,
14, 2, 2,
বলবে না?
2, 2,
একটু জনে জনে শুনিয়ে দাও।
2, 2.
Hey guys, good morning, welcome back to my channel. আজকে আবার নতুন দিনে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে অর্পণ অনেকদিন পরে অফিস গেছে। এখানে অ্যাকচুয়ালি ওদেরকে মান্থলি দুবার করেই অফিস যেতে হয়, তো আজকে অফিস গেছে। তো আমি আর মেয়ে আজকে একা, তো আমাদের চটপট রান্না বান্নাও হয়ে গেছে। দিয়ে এখন আমরা একটু ঘুরতে বেরিয়েছি, একটু পার্কে যাব, অ্যান্ড then কিছু শপিং করার ছিল আমাদের, সেগুলোও করতে যাব। সো ব্লগে থাকো, দেখাচ্ছি সারাদিন কি কি করছি। এই যে আনা,
বাইরের ওয়েদারটাও আজকে ভীষণ সুন্দর। আর আমি আর মেয়ে মিলে চলে এসেছি এখন প্রাইমার্কে।
আনা কোথায়? প্রাইমার্কে এসছে, আনা ঠিক জানে এখানে।
ক্রিসমাস আসছে বলে এখন সব দোকানেই দেখো কি সুন্দর সুন্দর ক্রিসমাসের জিনিস পাওয়া যাচ্ছে। বাচ্চাদের জন্য এত ভালো ভালো ড্রেস দেখলে ভীষণ ভালো লাগে। আজকে মেয়ের জন্য প্রচুর কিছু শপিং করেছি এবং আমরা এসেছি এখন একটা মার্কেটের মধ্যে, যেখানে কি সুন্দর ফুলের দোকান বসেছে। ফুলগুলো দেখলেই মনে হচ্ছে কিনে নিয়ে বাড়ি চলে যাই। যাই হোক, বাড়ির জন্য কিছু জিনিসপত্র কেনার ছিল, সব কিছু কিনে বাড়ি চলে এলাম। আজকে রান্নাও রেডি ছিল। বাড়িতে এসে এইরকম ডালিয়ার খিচুড়ি করেছিলাম, সেটা খেয়ে নিয়ে তারপর আমি একটু চা নিয়ে বসে পড়েছি কাজে। আজকে বাড়িতে কেউ নেই, মেয়েও ঘুমাচ্ছে, একটা শান্ত পরিবেশ, তাই ভাবলাম বেশ কিছু কাজ করে নিই। তো আমার এডিটিংয়ের যত কাজ আছে সেই সমস্ত কাজ আমি এখন মেয়ে ঘুমাচ্ছে সেই সময় করে নিই। মেয়ে যখন জেগে থাকে তখন ওর সামনে বেশি স্ক্রিন দেখতে পারি না, সেই জন্য ও যখন ঘুমিয়ে থাকে সেই সময়টাই আমি পুরো কাজগুলো সেরে নিই। ও ঘুম থেকে উঠলে ওকে পুরো টাইম দিতে হয়।
হ্যাঁ, ডক্টর কোনটা দেখো, doctor Doctor, এই দেখো ডক্টর।
Daddy, daddy.
Police officer, yes, fire fighter, astronaut, footballer, artist.
Toma.
দেখেছ?
Gale lole.
Artist হাতে কি নিয়েছে? ওটা পেন। ফুটবলার কি নিয়েছে? বল। ডক্টর কি নিয়েছে? স্টেথো। দেখেছো?
Pin.
Pen.
Oh.
তোমাকে দেবে কেন? ওরা নিয়ে খেলছে। ফুটবলার বল দিয়ে খেলছে, আর্টিস্ট পেন দিয়ে আঁকছে, ডক্টর স্টেথোস্কোপ দিয়ে ডাক্তারি করছে,
Please.
Police কি করছে? চোরকে ধরছে। চোর পালাচ্ছে, পুলিশ ধরছে।
Da da da. Toma. Daddy. Daddy.
হ্যাঁ, ল্যাবরেটরিতে কাজ করছে সায়েন্টিস্ট।
Dol. Dol dol dol.
<laughs> কেমিক্যাল নিয়ে রিসার্চ করছে সায়েন্টিস্ট। বোবো ঘুম কয়, আরে বাবা কোলে নিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছে গো। না
Okay.
ওরম করলে ঘুমাবে কি করে? একটু ভালো করে আদর করে ঘুম পাড়িয়ে দাও। ঘুম। ওলে বাবা।
অর্পণ যেহেতু আজকে বাড়িতে নেই, তাই পুরো দায়িত্বটাই আমার ওপরে। সারাদিন ওকে টাইম দিয়ে সমস্ত কাজ করে রান্নাবান্নাও সেরে ফেলতে হচ্ছে। তো এখন একটু ও ভালো মুডে রয়েছে, তো ভাবলাম রাত্রিরের ডিনারটা আজকে বানিয়ে ফেলি। তো চলো দেখাচ্ছি।
ভালো করে বাটার মেল্ট করে নিতে হবে। এটা শুধু মাশরুম দিয়েও অনেকে করে, আমি আজকে চিকেন অ্যাড করেও করবো। এর মধ্যে একটু এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ, আর দিতে হবে অনেকটা রসুন। এগুলোকে একটু লাল লাল করে হালকা করে ভেজে নিতে হবে। তারপরে আমি চিকেনটা দিয়ে চিকেনটাকেও ফ্রাই করতে হবে। চিকেনের ব্রেস্ট পিসগুলোকে আমি ছোট ছোট করে এরকম কেটে নিয়েছি। পেঁয়াজের সাথে দিয়ে চিকেনটাকে শুরু থেকেই ভাজতে হবে, কারণ চিকেনটা হতে একটু সময় লাগে, আর মাশরুম কিন্তু একদম চটজলদি হয়ে যায়, তাই চিকেনটাকেই আগে ভাজা স্টার্ট করতে হবে।
নুন অ্যাড করে দেবো। এর মধ্যে অ্যাড করবো একটু অরিগ্যানো আর একটু হার্ব, মিক্স হার্ব। সব কিছুকে একটু মিক্স করে নেব।
Baba.
মাশরুমগুলো এখানে ব্ল্যাক মাশরুম ইউজ করেছি, তোমরা কিন্তু হোয়াইট মাশরুম ইউজ করতে পারো, তাহলে হোয়াইট কালারটা থাকবে। আমি ভালো করে কেটে সব ধুয়ে নিয়েছি মাশরুমগুলো। ব্ল্যাক মানে কিন্তু তোমরা ভেবো না এগুলো নোংরা, মানে এখানে এরকম অনেক ধরনের কালারের মাশরুম পাওয়া যায়, ব্রাউন, ব্ল্যাক, হোয়াইট। এগুলো কেটে এরকম করে ধুয়ে নিচ্ছি। মাশরুমটাকেও হালকা করে ভেজে নেব। এবার এই রান্নার মেন যেটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে রান্নাটা কিন্তু দুধে করতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে দুধ এবং ফুটতে দিতে হবে দুধের মধ্যে। এর মধ্যে তোমরা ডিরেক্ট পাস্তা অ্যাড করেও করতে পারো, ভালো লাগবে, বাট আমি আলাদা করে পাস্তাটাকে একটু বানাবো, বানিয়ে খাবো যাতে মেয়েও পাস্তাটা একটু খেতে পারে। এটাতে হোয়াইট কালারের মাশরুম দিলে একদম হোয়াইট দেখতে হতো, হোয়াইট নয় বলে। ঠান্ডা হয়ে গেলেই দেখেছো কিরকম একটা একটা গ্রেভি গ্রেভি হয়ে গেছে। কি কালারের বোতল মামা? কি কালারের বোতল এটা তোমার? বলো। আই বুড়ি, কি বোতলের কালার? পিঙ্ক কালার বলো।
বোতল।
বোতল কি কালারের তোমার? হ্যাঁ, জামা কি কালারের? জামা তোমার জামাটা কি কালারের? Pink colour. করছে আনা মা আবার রান্না। আর কি কালারের জামা পরেছো বললে না তো?
বাবা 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 বাবা
কি কালারের জামা পরেছো তুমি? পিঙ্ক কালার বললে না তো?
বাবা।
So so yummy, so delicious.
নিজের জন্য একটু নুডলস নিয়ে ওই মাশরুমটা দিয়ে খাচ্ছি, দারুণ লাগছে। তোমরা এভাবে নুডলসের সাথে খেয়ে দেখো একবার রেসিপিটা, দারুণ লাগবে খেতে।
করো,
Pen pen.
এইদিকে করো, এইদিকে।
আরে গাই ইদুক বল। টু ট টু বুই।
বার্ড কোথায় দেখো, বার্ড।
কই বাত কই বাত।
এই বিয়ার কোনটা? বিয়ার
এই বলর
স্পাইডার, বিয়ার।
বক।
আর ডিয়ার কোনটা? ডিয়ার, ডিয়ার। এটা হচ্ছে বিয়ার।
নো বালু নোঙা।
এটা হচ্ছে স্নেল, মাশরুম, ফক্স, লেডিবাগ। বাবা, তারপর puppy, tortoise, mouse, crocodile, crocodile.
Bull. Dog. Dog.
তুমি এদিকে ছবি আঁকো, দেখো ওইগুলো আসবে। এখানে করো পেন দিয়ে, ওই ছবিগুলো আসবে।
Dog.
আজকে যতক্ষণ না বাড়িতে বাবা আসবে ততক্ষণ তো মেয়ের ঘুম আসবে না। অন্যদিন এই সময় সে ঘুমিয়ে পড়ে, কিন্তু আজকে সে ঘুমাবে না। আজকে যে নতুন সোয়েটারগুলো ওর জন্য কিনেছি সেটা ঘরে পরে বসে আছে, এখন বাবাকে দেখাবে বলে। এই অর্পণ চলে এসেছে, এইবারে দুজনের মজা শুরু।
পড়ে যাবে।
তাই বাড়ি।
সারাদিন খেলাই দিলাম আমার সঙ্গে, ওই জন্য এখন। হ্যাঁ।
আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে ভুলো না। Thanks for watching. দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো।